হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের কিছু ফানি বিজ্ঞাপন দেখব। এগুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত মজার। তো নাম্বার ফাইভ।
দাও বাবা,
মালাটা পরিয়ে দাও।
সাত্তার,
এ বাঁধন কি আত্মার? কে ছেলে বুঝিস না, ইটিস পিটিস।
শেষবার তুমি যখন আমার দোকান থেকে রে ডিটারজেন্ট পাউডার এনেছিলে, সাথে যে ফ্রি লিভানা বিউটি বারটি ছিল সেটা তো আনোনি।
Thank you Sattar ভাইয়া।
ও আচ্ছা।
কালার গার্ড, অপটিক্যাল ব্রাইটনার ও ডার্ক লক সমৃদ্ধ রে ডিটারজেন্টের এক কেজি প্যাকের সাথে পঁচাত্তর গ্রাম লেভানা বিউটি বার একদম ফ্রি। রে ডিটারজেন্ট পাউডার, ভিতর থেকে পরিষ্কার।
আর নাম্বার ফোরে আছে এটা।
মশা। কত কত নায়কের চারটি বাট্টি গোল করছি আমি মিশা, আর এই পুচকি পুচকি মশা কামড়ায় করব আমার চারটি বাট্টি গোল। মশা মার।
অক্টাগার্ড মশার কয়েল জম, এর ডাবল অ্যাকশন ফর্মুলা দুই মিনিটে মশা দূর করে আপনাকে দেয় বারো ঘন্টার সুরক্ষা।
এটা তো দেখি মশার জম। আইসা পড়ছে জম, মশার খেল খতম।
আর নাম্বার থ্রিতে আছে এটা।
বাবা, বাসায় এসো।
জি আচ্ছা। ভাই, আপনি কিন্তু চিফ গেস্ট।
কি খাতির দিকে ভাবতেছেন আমি মোশাররফ করিম, তার বামে আমার ডানে। খাতির আসলেই আরএফএল ডেকোরেটর চেয়ারের ব্যবসা পুরা ফুরফুরা, অথচ সেই দিন ব্যবসায় লস, কাজে নাই মন।
তুই একটা বাদাইম্মা।
দেখ দেখ, মশা আবার সানগ্লাস পিনছে।
সব ছেড়ে আমি চললাম।
দেখি তো কই না রে, মোশাররফ না মনে হয় বাব লইছে।
আরএফএল ডেকোরেটর চেয়ার ব্যবসা বাড়ায়। এই
সেই আরএফএল ডেকোরেটর চেয়ার, ড্যামেজ তো একদমই নাই, ক্যারিং আর গোডাউনে জায়গাই লাগে না। সিট পাঞ্চ ব্যাক পাঞ্চ পদ্ধতিতে পরীক্ষিত আরএফএল ডেকোরেটর চেয়ার, ঝামেলা কমায়, ব্যবসা বাড়ায়, ব্যবসা ফুর পুরা।
রাত তখন দেড়টা, চাঁদের আলোয় সারা বন ভেসে যাচ্ছে। হঠাৎ পাতাগুলো নড়ে উঠলো, দেখি ঝোপের আড়ালে বাঘটা নড়তেছে। দেখি
শুরু হলো রে, ফ্রুটিকা দিতে বল।
রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝিস কিন্তু। আর গুলিও বেশি ছিল না। মামার হাত থেকে বন্দুকটা নিলাম, দেখি বাঘটা তাকায় আছে। মামারে বললাম চলো পিড়ায় মারি। মামা বলে না।
এটা কি ফ্রুটিকা বাস নেই?
ভাই কি দিলেন এটা? চাইলাম ফ্রুটিকা।
ও ফ্রুটিকা, ফ্রুটিকা চাইলে দেখে নিন ফ্রুটিকাই নিচ্ছেন। বাঘের চোখে চোখ রেখে দাম দাম জাস্ট দুই রাউন্ড দোস্ত। বাঘ তো ফ্রুটিকা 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 ফ্রুটিকা। বাঘ তো দূরের কথা, একটা পাখিও দেখতে পারি নাই।
বাঘের ভয়ে আমরা ট্রলার থেকেই নামতে পারি না। অনলি ফ্রুটিকাই পারে মনকে পিওর করে দিতে। ফ্রুটিকা একটু বেশি পিওর।
হ্যালো রিটা, জানিস আজকে আমার সাথে কার দেখা হয়েছিল? কি? আজ আমার সাথে? ও হ্যালো হ্যালো, উফ ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি। হুম।
পাঁচ টাকা ব্যালেন্স, এ তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
এবার অসম্ভবকে সম্ভব করবে গ্রামীণ ফোনের এমার্জেন্সি ব্যালেন্স। ব্যালেন্স শেষ হয়ে গেলে star one zero one zero star one hash dial করলেই পাচ্ছেন পাঁচ টাকা। চলো বহুদূর।